এখন সুজির জন্য এখানে খাবার নিয়ে নিয়েছি। এখানে আজকে আছে পেডিগ্রি। সকালবেলার দিকে ওকে কখনো কখনো পেডিগ্রি দিই, কারণ চেষ্টা করি বাড়ির খাবারটাই খাওয়াবার। ফুডটা যেটা বাইরের হয় ডগিদের সেটা একটু কম দেওয়াটাই ভালো, তাহলে ওরা ঘরের খাবারে অভ্যস্ত হয়ে যাবে। তো এই যে এখন এখানে দিলাম, ও খেতে থাকুক, কারণ আজকে ওর ঘরটা রেডি হবে, যেটুকু কাজ বাকি আছে, তো ওই জন্য একে বাইরেই খেতে দিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিই আজকে সুজির এই ঘরটা পুরোটা রেডি হবে। এটাকে নতুন একটা লুক দেওয়া হবে, কারণ ও দিনের বেলা এই ঘরটাতে টুকটাক যাও থাকতো, রাত্রিবেলা রাখা যেত না, কারণ দেখতেই পাচ্ছ চারিদিকটা ফাঁকা, নিচটাও ফাঁকা, এই এই পোর্শনটাও ফাঁকা, কাপড় টাপড় দিয়ে ঢাকা দেওয়ার ছিল এতদিন, বাট এটা আজকে মানে নতুন একটা লুক হবে। তো সেটা রেডি হওয়ার পরে তোমাদেরকে দেখাবো। আর কিছুক্ষণ পর কাজ শুরু হবে, তো ওই জন্য ওকে আজকে আর ঘরে খেতে দিইনি, বাইরেই দিলাম। তো বাইরে খাক, আর এটা রেডি হলে তখন তোমাদেরকে আমি দেখাবো। না এখন না, আমি কাজ করছি এখন, আমি করে নেবো, করে নেবো বল, আমি করে নি, কাজগুলো করে নি। হ্যাঁ ঘাড়ে চেপে পড়, চেপে পড় ঘাড়ে, ওটাই বাকি আছে। মটরশুঁটি খাবি? মটরশুঁটি খাবি? কেন? আকর আকর, এখানে বসে খাবি। সেট, আবার বাইরে গেল, এখানে আয়। তো এখানে আমি সব সবজি কাটছি, আমাদের জন্য কেটে নিচ্ছি, আর সুজির খাবার রেডি করব, তার জন্য সব কিছু কেটে একবারে রেডি করে নিচ্ছি, একসাথেই চাপাবো, ওরটাও বসিয়ে দেবো, আমাদেরটাও। আর খাবি? ভালো লেগেছে? ভালো লেগেছে? এখানে বসে খাও, এখানে বসে খাও, আর যেতে হবে না। না, ও সেই বাইরে রোদ্দুরে বসে বসে খাবে। ও বুঝতে পারে যে ঘরের ভিতরে ঢুকলে ঠান্ডা লাগে, ওই জন্য নিয়ে রোদ্দুরে চলে যাচ্ছে। ব্যাস হয়ে গেল খাওয়া, আর খেতে হবে? ও এখনো খাওয়া হয়নি, ঘরে এসে বসল, আমার পাশে বসে বসে খাচ্ছে। এই যে তোমাদের একটা মটরশুঁটি খেতে কতক্ষণ লাগে? ওর কিন্তু একটা মটরশুঁটি খেতে অনেকক্ষণ লাগে, দেখো দেখো, কারণ ওর মুখ আন্দাজে, আর শুঁটিটা তো ছোট্ট, আবার সেটাকে ভেঙে খাচ্ছে, দেখো অর্ধেক ভেঙেছে, খেলো, আবার এই যে অর্ধেক। বসো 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 বসো, এখানটা বসো, বসে পড়ো, sit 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 down sit down, বসো বসো বসো, আমি রান্না করবো, রান্না করবো। ওই যে বাইরে বাচ্চাগুলো যাচ্ছে, তোর আওয়াজ পেয়েছে, এখন দেখতে গেল কে যাচ্ছে, সেটাও দেখতে হবে ওকে, ওর অনেক দায়িত্ব।
ওকে দেখতে হবে বাইরে কে গেল, ঘরে কে আসলো, কি খাচ্ছে, আমাকে দিচ্ছে না, সেগুলোও আমাদের চেয়ে খেতে হবে। দেখো কাজটা করে নি। ওরে বাবা, আহ আমার হাতে একদম ঘষে ঘষে শেষ করে দিল, হাত একদম ঘষে ঘষে শেষ করে দিল। আমি জানি তুই এখানে এসেই বসবি, বটি আছে বটি, কাজটা করি। উফ, তুই এখানে বস, বস নিচে বস, এত হামি টামি দিতে হবে না বাবা, তুই যা যা যা। দিদি দাদাকে ডাক তো, এই শোনা ডাক তো ওকে, যা দিদি এসছে, দিদি এসছে, যা যা। হুম, এবার দিদির সাথে খেলা কর। Happy new year.
এ কি বলতে চাইছো?
তোকে বলছি হ্যাপি নিউ ইয়ার।
এ কি বলছো?
ও তোকে নিউ ইয়ার উইশ করছে। তুই তো আমাকে ঘুমিয়ে ঘুমিয়ে বলছিলি হ্যাপি নিউ ইয়ার।
বলে তো দিস.
না, জেগে বলতে হবে, ঘুমিয়ে ঘুমিয়ে নিউ ইয়ার বললে হয়?
Sorry sorry.
Happy new year.
Happy new year. তোমা দিতে দিবি না?
না, ওকেও দিতে হবে, ওকেও দিতে হবে। তুই ওকে নিয়ে বস, আমি সবজিগুলো কেটে নিই। আর মাথার দিকটাও লক্ষ্য করবা, মাথাতেও সব কর্কেট বেরিয়ে আছে।
এই লেভেল দিলে হবে তো?
হবে, কিন্তু আর একটু নামবে বলে মনে হচ্ছে না?
হ্যাঁ না, এই তো, এই তো, এই সাইড দিচ্ছি একদম এই ইয়ের সাথে।
আর একটু নামবে তো? হ্যাঁ, ও
আর তারপর তো ওখানে প্লাইটা থাকছে, নিচেতে প্লাইটা থাকছে
হ্যাঁ, মেন তোমার মাথার তল ও নিচ দিয়ে যেন আবার কিছু ঢুকতে না পারে, প্লাই থাকবে।
না তো তলাই তোমার ইয়ে থাকছে তো, প্লাই থাকছে তো, অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ,
এইখান থেকে দিলেই সুবিধা হবে, একদম নিয়ে বরাবর হয়ে যাচ্ছে।
দিয়ে ওপরটা পুরোটা ফাঁকা থাকবে।
এইটা ফাঁকা থাকবে।
আচ্ছা,
এত চড় তো পাক, আমি তো প্ল্যান করলাম যে তুই ইয়ে নেবো, তো অনেক দাম বেশি।
কিছু বেয়ে উঠবে না তো, উঠতে পারবে না তো?
না না না, এটার প্রতি কিছু পেয়ে উঠবে না, এটার প্রতি কিছু পেয়ে উঠবে না, বুঝেছো?
আচ্ছা
ওটা সমান সমান আছে তো?
ঠিক আছে।
ওই দিকটা সমান করে এই দিকটা বাড়িয়ে দাও।
না আমি কাটবো তো, এটা কেটে দেবো তো।
কাটার কাটার কিছু আছে?
ওই তো কাঁচিটা, হ্যাঁ কাঁচি দিয়ে কেটে দেওয়া যাবে।
কাঁচি দিয়ে কাটা যাবে?
তাহলে।
হ্যাঁ ওর আগে একটা মারি
গর্ত হয়ে গেল না?
না,
ওই জায়গাটা না মানে উঁচু,
দাঁড়াও সব দেখছি আমি।
মাঠটা আমাদের জায়গার তুলনায় মাঠটা একটু উঁচু। হুম, বসো, সিট, গুড গার্ল, বসো। তো এখানে সুজির আজকে খাবারের মধ্যে কি কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। একটা মাছ আছে, মটরশুঁটি, গাজর, সয়াবিন, আলু ভাত দিয়ে ফুটিয়েছি, আর ছিম দিয়েছি। এর মধ্যে কিন্তু আজকে আমি কুমড়োটা দিইনি, কুমড়োটা যেহেতু শেষ হয়ে গেছে। তো সুজি কোনোদিনও সয়াবিনটা খাইনি, আজকে ফার্স্ট, দেখি খাই কিনা। বসো বসো, সিট ডাউন সুজি, সিট, বসো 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 বসো। ও কোনোদিন টেস্ট করেনি, মুখে দিয়ে আবার ফেলে রাখলো, খেয়ে নেবে, ও নষ্ট করে না খাবার, অল্প অল্প করে আস্তে আস্তে খায় কিন্তু খেয়ে ফেলে। তো এগুলো এখন এই যে মিক্সারের মধ্যে পিসবো, আলুও দিয়েছি এর মধ্যে, মিক্সারে পিসে তারপর ওকে আমি ওর বাটিতে দেবো। আর ওর ঘর পুরো রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। তো ঘরের ভিতরেই ওকে দেবো, যদি একটু খাবারও বেঁচে থাকে পরে ও খেতে পারবে, ওই জন্য আমি ওকে সবসময় ওর ঘরের ভিতরেই খাবার দিই। তো এই যে আমাদের সুজির ঘর ফাইনালি রেডি। সুজি এখন ভেতরে খাচ্ছে, খাবারটা দিলাম, এই যে ও খাবারটা খাচ্ছে। আর এই যে বাইরে দিয়ে এখানটা কর্কেট লাগানো হয়েছে, পুরোটাকেই কর্কেট দিয়ে ঘেরা হয়েছে। এই যে পেছনটাও দিয়েছে, পুরো চারিদিকটা কর্কেট দিয়ে ঘিরেছে। এই ওপরগুলো ফাঁকা আছে, কারণ গরমকালে কর্কেটের ঘরে যে কতটা গরম সেটা আমরা খুব ভালো করে জানি, তো ওই জন্য ওপরটা ফাঁকাই রাখতে বলেছি। তবে এই সাইডটাতে আটকা আছে, কারণ এখানে অলরেডি আগে থেকে প্লাই লাগানো ছিল, এগুলো আর খোলা হয়নি, যেমন ছিল তেমনই আছে। তো এগুলো সবটাই কিন্তু কর্কেট দিয়ে পাকাপোক্তভাবে করে দেওয়া হয়েছে ওকে। এখন ওর এই যে নিচে শোয়ার জন্য যে মাচাটা, এইখানটাতে দু একদিনের মধ্যে প্লাই নিয়ে এসে সেট করব। ওই যে প্লাইটা দেখছো, এরকম প্লাই নিয়ে এসে ভেতরটায় মেঝে মতন স্টে করে দেওয়া হবে। আর এই নিচে একটা করে ইট আরও বেশি দেওয়া হয়েছে, আর নিচটাকে একটু উঁচু করা হয়েছে যাতে আমি জায়গাটাকে প্রত্যেকদিন ঝাড় দিয়ে পরিষ্কার করতে পারি। ওই জন্য মাচাটাকে কিন্তু আরও একটা ইট বেশি দিয়ে তুলে দেওয়া হয়েছে। তো কাকু খুব ভালোভাবে কাজগুলো করে দিয়েছে। আর এইখানে কিছু জিনিস পড়ে আছে যেগুলো আমাকে এখনো
এখানে পেন্টিং করবো।
পয় পরিষ্কার করতে হবে। এগুলো সব এখানে যে জাম করা ছিল, আমাদের একটা ডোবা ছিল, ওটা তখন ফাইনাল বন্ধ করে দিতে হলো, কারণ এখানে পাইপ লাগানো হয়েই গেছে। ওই জন্য এই জায়গাটাকে সমান করে নেবো। আর সুজির খেলনাগুলোকে ঘর ঢুকিয়ে দেবো, এগুলো বার করে রাখা ছিল। তো এই জায়গাটা এখনও এলোমেলো হয়ে আছে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির প্রথম মেন গেট, যেটা তোমরা আমার ফার্স্ট হোম ট্যুর ভিডিওতে দেখেছো। তো এই গেটটা এতদিন ওই ডোবাটাকে বন্ধ করে রাখা ছিল এই চেম্বারটার সাপোর্টে। তো এগুলো সব তুলে দেওয়া হয়েছে আজকে। চেম্বারটাকে কোথাও একটা দাঁড় করিয়ে রাখবো, পরবর্তীতে কাজে আসবে, পাকাপোক্ত চেম্বার যেহেতু। তো এই এখন আমাদের বাড়ির অবস্থা হয়ে আছে, কিন্তু বাড়িটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। বছরের প্রথম দিনেই বাড়ির যে টুকটাক কাজকর্ম ছিল কমপ্লিট, এখন আর বাড়িতে কোনো জায়গায় হাত দেওয়ার দরকার নেই। তো এগুলো সব পয় পরিষ্কার করব। কি হলো, খেয়েছিস Suzy? খেয়ে নে, তারপর জামাটা খুলে দেবো, এখন একটু গরম গরম লাগছে। আর সুজির জামা কাপড় সব ওই কর্কেটের চালের উপরে শুকানো হয়, ধুয়ে মেলে দিই, একদিনেই শুকিয়ে যায়, কর্কেটে যা তাপ। আর এখানে পুচকুসোনা খেলা করছে। তো আমি এখনো পর্যন্ত স্নান করার টাইম পাইনি, এই দুটোর সময় কাকুর কাজ শেষ হলো। আর দুটোতে কাজ শেষ হওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে আগে সুজিকে খেতে দিলাম। তো সকালে পেডিগ্রিটা দিয়ে রেখেছিলাম বলে ওর পেটটা একটু ভরা ছিল। তো যাই হোক, এখন যেটুকু খেয়েছে খেয়েছে, সব ঘুরতে ফিরতে সারাদিন খাওয়া দাওয়া করবে। এই যে তো জামাটা খুলে দিই, আর আমাদের খাবারের মধ্যে যা যা আছে একবার দেখিয়ে তারপর আমি ভিডিওটা শেষ করে দেবো, কারণ ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আর আজকে ভিডিওটাকে এই পর্যন্তই আমি রাখলাম, এর বেশি আর তোমাদের সাথে কিছু শেয়ার করছি না, অনেক কাজ আছে, হয়তো বিকাল হয়ে যাবে আমার স্নান করতে করতে। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.